আসসালামু আলাইকুম। একটা ভিডিও, জীবনে যদি আপনি একটা ভিডিও করেন আপনি সফল। আপনি এমন মাত্রায় সফল হবেন একটা ভিডিওর মাধ্যমে। কেক থাকবে, দাঁড়ান দেখাচ্ছি আমি একটা ভিডিওতে কিভাবে সফল হওয়া যায়, আপনাকে পুরো জিনিসটা আমি দেখাই। ব্রাইট বাড়ায় দিতে হবে, ব্রাইট বাড়ায় দেই, সমস্যা নাই, খালি একটা ভিডিও করবেন। জীবনে সফল হওয়ার জন্য এত পড়ালেখা এত কিছু করার দরকার নেই, আসলে একটা ভিডিও করলে সফল। এই দেখেন,
যারা বলছে যে দুর্নীতি করেছে, আওয়ামী লীগ সরকার দুর্নীতি করেছে, তাদেরকে বলতে চাই, আপনারা যেটা দুর্নীতি বলেছেন সেটা আসলে দুর্নীতি না, সেটা হলো ভালোবাসা।
হ্যাঁ, দুর্নীতি ভালোবাসা,
আমি কেক কেটে আলোচনায় আসতে চাই না, আমি কেক কেটে বলতে চাই আমি আমার নেত্রীকে ভালোবাসি, ভালোবাসি, ভালোবাসি।
মারাত্মক ভালোবাসা। একটা কেক কাটার পরে হাজার হাজার মানুষ পিছনে দৌড়াইতেছে, হ্যাঁ, ফাইনালি রিক্সাওয়ালা নামাই দিছে। মানে আপনি যদি আলোচনায় আসতে চান বা আপনি যদি সফল হইতে চান, তাহলে আপনাকে শেখ হাসিনার নামে একটা কেক কাটতে হবে। একটা কেক আপনি পাবলিক প্লেসে এসে কাটলেন, তাহলে আপনি সফল। এখন ওবায়দুল কাদের কাকা নাই, হাসান মাহমুদ নাই, পলক নাই, বেক্সিমকো গ্রুপের মালিক নাই, এই অবস্থাতে মাঠে তো কাউকে না কাউকে থাকতে হবে নাকি? আপনি নেত্রীর জন্য ভালোবাসা দেখছেন, যেখানে সারা বাংলাদেশ স্তব্ধ, সারা বাংলাদেশের প্রত্যেকটা নেতাকর্মী এখন হাহুতাশ করতেছে যে কিভাবে প্রাণে বাঁচা যায়, পালানোর জন্য কলা পাতার মধ্যে শুয়ে আছে, পালানোর জন্য দাড়ি মুছ কেটে ফেলছে। এই অবস্থাতেই এই যে আপা, এই আপা একটা কেক কাইটে সে এখন আলোচিত সমালোচিত, সমালোচিত বলা যাবে না। দেখেন তার লাভটা কি। আমি প্রথমে বলছিলাম যে একটা কেক কেটে মানুষ কিভাবে সফল হয়। আচ্ছা, এই যে মহিলাটা, উনি হচ্ছেন চতুর্থ শ্রেণীর, আবারও বলতেছি চতুর্থ শ্রেণীর মডেল। চতুর্থ শ্রেণীর মডেল মানে তো আপনি বুঝেন, আমাদের বিভিন্ন জায়গায় চতুর্থ শ্রেণীর কর্মকর্তা আছে। এই চতুর্থ শ্রেণীর মডেলটা যাকে কেউ চিনত না, যাকে কেউ মডেলিংয়ে নিত না, যাকে কেউ আলোচনায় আনতো না, এই অবস্থায় একটা কেক, একটা কেক আজকে তার জীবন দেখেন কোথা থেকে কোথায় নিয়ে গেল। এই যে আমি কথা বলতেছি, আপনি দেখবেন কয়েকদিন পরে মিডিয়াতে টকশোতে আসবেও, আইসে বলবে যে আমি তো আমার নেত্রীকে ভালোবাসি, আবেগ থেকে ভালোবাসা থেকে কেক কাটছি। কেমন কথা দেখেন, যেগুলা দুর্নীতি এগুলা বলে ভালোবাসা। আপনি বুঝেন তাহলে তার মাথায় কি পরিমাণ মাল আছে।
এইভাবেই আলোচনায় আসতে চায় এরা। সত্য কথা বলতে কি, ওই যে একটা চোর ছিল না উত্তরবঙ্গের, সিদ্দিক, সিদ্দিক, সিদ্দিক চোর। তো সিদ্দিক চোর দেখেন একটা ভিডিওতে মাত্র, এই সিদ্দিক চোর একটা ভিডিওতে সে চুরি করছে। সাংবাদিক যায় বলছে, ভাই চুরি কেন করছেন? বলতেছে ভুল হয়েছে, ক্ষমা করে দেন। এই সিদ্দিক চুরি করে ভাইরাল, এবং এই সিদ্দিককে চিনে না বাংলাদেশে এমন কোনো মানুষই নেই। সিদ্দিককে নিয়ে নাটক বানাইলো, সিদ্দিককে নিয়ে সিনেমা বানাইলো, ফানি ভিডিও বানাইলো। ফাইনালি আজকে সিদ্দিক কোথায়? আজকে সিদ্দিক ওই মাঠে আগে যেরকম কাজ করতো ঠিক সেম কাজটাই করে। মানে সিদ্দিকের ভিতরে মাল নাই। এই যে চতুর্থ শ্রেণীর যে মডেল, ওর যে কথাবার্তা আমি দেখলাম, ও তো কাজের বুয়া হওয়ার যোগ্যতা ওর নাই। একবার স্টেট যদি বলি আমি, ও যত আলোচনায় আসুক, আম্মার নামে, বাবার নামে, পাড়া প্রতিবেশীর নামে, যত ধরনের কেকই ও কাটুক, ওর জীবনে সফলতাও আনতে পারবে না, আনতে পারবে না। আজকে রিক্সাওয়ালা তাকে নামাই দেয়, পথ শিশু তাকে লাঞ্ছিত করে। সব জায়গায় ভাইরাল হইতে যাবেন না। দেখেন, আপনার নেত্রীর প্রতি ভালোবাসা থাকবে, এটা স্বাভাবিক, এটা স্বাভাবিক, কিন্তু এটা একটা জায়গার মধ্যে থাকা উচিত। আপনি পাবলিক প্লেসে এসে, হ্যাঁ, টিএসসির মতো জায়গাতে আপনি কেক কেটে এই সময়ে আপনি কি প্রমাণ করেন, কি প্রমাণ করেন? সত্যি মানুষের লজ্জা যখন একেবারে শেষ হয়ে যায়, যখন ছোট কাপড় দেখায় আর ভাইরাল হওয়া যায় না, তখন মানুষ উল্টাপাল্টা চিন্তা করে। নেত্রীর নামে নাম রেখে স্বর্ণের চেন পাইছে না একজন, এই যে ছোট ছোট বাচ্চা, শেখ মুজিবুরের নামে মূর্তি বানায়, এরপরে খাট বানায়, চেয়ার বানায়, পাইছে না, সম্মান পাইছে না। এগুলো আসলেই সাইকো টাইপের লোক। আপনার ভিতরে প্রতিভা নিয়ে আসেন। পাশাপাশি আমার মনে হয় যে আপনি যে সময় কেকটা কাটছেন, এই সময় কেকটা কাটা আপনার ঠিক হয় নাই। আপনার যদি প্রেম ভালোবাসা থাকতো নেত্রীর প্রতি, তাহলে আপনি বাসাই করতেন। এইটা আপনি আপনার নেত্রীকে অপমান করলেন, অপমান করলেন। নিজের ভিতরে প্রতিভা নিয়ে আসেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইদানিং এত বেশি সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হওয়ার নেশা, আমি অবাক হয়ে যাই। আমার গ্রামের অর্ধেকের বেশি কন্টেন্ট ক্রিয়েটর খালি ভাইরাল হবে, নদী বাতায় যায় এই গান ও গান সে গান। ভাই এত সোজা না তো। আপনি যে পেশায় আছেন সেই পেশা করেন, আপনি পাশাপাশি কিছু একটা করতে পারেন, কিন্তু এটাকে আপনি নেশা পেশা হিসাবে নিয়ে আপনার জীবনটা নষ্ট করতেছেন। হ্যাঁ, ভাইরাল মানুষকে সব কিছু দিবে না, এটাই বাস্তবতা। ক্রিয়েটিভ চিন্তা, ক্রিয়েটিভ প্রতিভা, এগুলা নিয়ে আসেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য শুভকামনা। সালামু আলাইকুম রহমতুল্লাহ।